অত্যাধিক বৃষ্টিতে কজওয়ে ভেঙে যাওয়ায় দশটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন দুবরাজপুরের যশোপুর এলাকায়, সমস্যায় বাসিন্দারা। বেশ কিছুদিন যাবৎ অত্যধিক বৃষ্টিপাতের ফলে একাধিক গ্রামের কজওয়ে জলের তলায়, এমনকি একাধিক জায়গায় কজওয়ে ভেঙে এক গ্রাম থেকে অন্য গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এমনই দৃশ্য লক্ষ্য করা গিয়েছে বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের যশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোয়াজ মোহাম্মদপুর গ্রামে। খোয়াজ মোহাম্মদপুর এবং বোধ গ্রামের মাঝে থাকা শাল নদীর কজওয়ে ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন, সমস্যায় পড়েছেন প্রায় দশটি গ্রামের স্কুল ছাত্রী, শিক্ষক, ব্যবসায়ী, কৃষক থেকে শুরু করে গ্রামের অসংখ্য সাধারণ মানুষজন। শুধু তাই নয়, খোয়াজ মোহাম্মদপুর গ্রামের কোনো মানুষ মারা গেলে তাকে কবর দিতে যেতে হয় এই শাল নদী পেরিয়ে। বর্তমানে এই কজওয়ের একাংশ ভেঙে যাওয়ার ফলে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তাই এই গ্রামে কেউ যদি মারা যান তাহলে তার মৃতদেহ কবরস্থানে নিয়ে যেতে হলে প্রায় পনেরো কিলোমিটার ঘুর পথে যেতে হবে। তাছাড়াও যাদের খুবই দরকার তারা জলে নেমে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। গ্রামবাসীরা চাইছেন অবিলম্বে এই কজওয়েটি মেরামত করার ব্যবস্থা করা হোক। গ্রামবাসীদের পক্ষ থেকে গণস্বাক্ষর করে একটি আবেদনপত্র তুলে দেওয়া হয় জেলা পরিষদের সদস্যা মার্জিনা বিবির হাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান বীরভূম জেলা পরিষদের সদস্যা মর্জিনা বিবি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক তথা দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, তৃণমূলের যশপুর অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হক। তারা পুরোটাই ঘুরে দেখেন এবং গ্রামবাসীদের আশ্বস্ত করেন। সাধারণ মানুষের অসুবিধার কথা স্বীকার করে নেন তারা। তবে কবে এই সমস্যার সমাধান হয় সেটাই এখন দেখার বিষয়।
শাল নদীর ওপর ব্রিজটা ভেঙেছে, জলের চাপে ভেঙে গেছে, প্রচুর জল, সেই জন্য চাপে ভেঙে গেছে। অসুবিধা মানে খুবই অসুবিধা। এখানে সাত আটখান গ্রামের যাতায়াত করে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, রাংনা, বুধগ্রাম, ভাটগ্রাম, এগুলো সব যাতায়াত করে।
স্বাস্থ্যকেন্দ্র রয়েছে,
স্বাস্থ্যকেন্দ্র আছে,
স্বাস্থ্যকেন্দ্র আছে।
এমনকি আমার
গ্রামে মরামরি খুবই অসুবিধা, এখন হেতমপুর হিং ঘুরে আসতে হবে, অনেক অসুবিধা।
ওই পারে কবরস্থান।
একটু আগে অনেক সময় পার্টি আমাদের হেল্প করেছিল, আগে একবার ভেঙে গেছিলো, পার্টি হেল্প করেছিল, সহযোগিতা করেছিল, সেটা ভেঙে চলে গেছে।
হেল্প করেছিল,
এখন আমার নতুন করে আবার আবার ভেঙে গেল।
মানুষ মরলে কিন্তু নিয়ে যাওয়া যাবে না।
এখন চাই যেন পার্মানেন্টলি যেন ভালো হয় আবার কি।
মানুষ যদি মারা যায় তা আমরা নিয়ে যেতে পারবো না,
হ্যাঁ,
কারণ এখন যাতে পারমানেন্ট
তাহলে এমন কি অবস্থা হয়ে যাবে।
নদীর উপর প্রান্তে জানাজার জায়গা আছে,
হয় ভালোভাবে, সেই সুব্যবস্থার জন্য আমরা আমাদের আবেদন রাখছি আমাদের কাছে, জেলা পরিষদের কাছে আবেদন রাখছি আমরা, বিডিওর কাছে।
হ্যাঁ, আমাদের ব্রিজ কিন্তু চাই, ব্রিজ করে দিন।
ঠিক আছে,
নদীর ওপারে গ্রাম আছে বুধগ্রাম, ভাটগ্রাম, র্যাংনা, তরলিয়া, হ্যাঁ,
ধরলে মোর
কানদিঘি, বিরুলি, আরে
কানদিঘি, বিরুলি, এই পঞ্চায়েতের। এ ধারে আছে খোয়াজ মোহাম্মদপুর, নিচেপাড়া, ধগ্রাম, সাজিনা, যশপুর, কোচেড়া, কৃষ্ণনগর, কান্তর,
রামপুর।
রামপুর সবাই সবাই
রামপুর। খুবই অসুবিধা, অসুবিধা আমাদের শেষ নেই আমাদের।
এটা
অসুবিধা সেই নেই।
হ্যাঁ,
মেন রাস্তা,
এসব পেরিয়ে পারছি না আমরা।
এবং এখন যদি মরামরি যায় তো বিরাট সমস্যা, আমাদের শেষ নেই।
হ্যাঁ, একটা মানুষ যদি মারা যায় কী করে পার করবো?
হ্যাঁ।
তারপর গোরস্থানে হারুনের জায়গাটা খেয়ে নিয়েছে।
আপনার নামটা?
আমার নাম সৈয়দ ইসরাফিল।
এই এই রাস্তাটা হচ্ছে মেন রোড। এবারে এই রোডে মানে দশের অধিক গ্রাম যাতায়াত করে, ঠিক আছে। ওপর এই যে নদীর ওপর প্রান্তে স্বাস্থ্যকেন্দ্র আছে, হাই স্কুল আছে, তারপর এই যে জানাজার জায়গা, হ্যাঁ গোরস্থান, ঠিক আছে। এখানে জানাজা নামাজ হয়। যদি মানুষ ইনকেস এখন মারা যায় তো খুব অসুবিধায় পড়তে হবে, কারণ এই রাস্তাতে যাওয়ার কোনো সম্ভব নয়, ঠিক আছে। আর এর আগে একবার ভেঙে গেছিলো ব্রিজটা, তো এসে আমাদের পার্টি এসে সহযোগিতা করেছে, তো এখন আবার ভেঙে গেছে। তো এখন আমরা চাই পার্মানেন্ট পার্মানেন্টলি যেন হয়ে যায় আর কি, হ্যাঁ এটাই চাই। অনেক অসুবিধা, আপনি দেখতে পারবেন অনেকটাই ভেঙে গেছে। এখন বন্ধ পার্মানেন্টলি।
এইভাবে পেরেছি এই কষ্ট করে।
ওই যে নদীতে যে সাঁতার কাটতে পারে সে সাঁতার কাটে যাচ্ছে, এবং ওই হ্যাঁ অনেকে ঘুরে ঘুরে যাচ্ছে।
আর অনেকে ঘুরে যাচ্ছে প্রচার হয়নি।
হ্যাঁ একদম একদম সাঁতার কেটে কেটে যাচ্ছে আর কি, জীবনের ঝুঁকি নিয়ে,
জীবনের ঝুঁকি নিয়ে।
যে কোনো সময় মরতে পারে।
যে কোনো সময় মারা যেতে পারে।
করে তারা কাঁধে করে নিয়ে ছাগল বয়ে যেতে হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম শেখ রাজকুমার।
দেখেন, এই এই ব্রিজটা আমরা বহু কষ্ট করে এমপি লেট থেকে দু হাজার সতেরো সালে স্যাংশন করে করেছিলাম, ওনার সহযোগিতায় এবং পঞ্চায়েতের সহযোগিতায় এই ব্রিজটা আমরা করেছিলাম বিগত দু হাজার সতেরো সালে। তারপর থেকে আমরা এটা সংস্কার করেই যাচ্ছি। ইদানিং কিছুদিন আগে একবার একটা পাড় ছাড়িয়েছিল, তারপরেও আমরা পঞ্চায়েতের থেকে আট লাখ টাকা স্যাংশন করেছিলাম, যেটা ইরিগেশন কাছ থেকে আমরা পারমিশনও নিয়েছিলাম কাজ করার জন্য। অতি বৃষ্টির জন্য কাজটা করতেও পারিনি। এখন যা দেখলাম তাতে শুধু এই গ্রামবাসীদের কবরস্থান নয়, মানে মানুষের যে যাতায়াত, এখানে যে এই পাশের গ্রামে যে হসপিটাল আছে আমাদের, সেখানে স্কুলে যাওয়া আসা, স্কুলের আজ ছাত্ররা দশ কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। সবথেকে বড় সমস্যা এখানে একটা কবর স্থান আছে, সেই কবরস্থানটাও থাকবে কি না ভবিষ্যতে সেটা এখন এই প্রাকৃতিকের উপর নির্ভর করছে। তো আমরা প্রশাসনিকভাবে আমরা জানিয়েছি, আমার জেলা পরিষদের মেম্বার আছে, আমার বনভূমি এই কর্মাধ্যক্ষ আছে, আমরা তাদেরকেও জানালাম যে যথাশীঘ্র এটা যাতে চেষ্টা করা যায় এটা করার, মানে আগামী দিনে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। এবং এলাকাবাসী এটা নিয়ে কি বলবো, যোগাযোগ নিয়ে একদম ঘরে বসে আছে, সামনে চাষ আছে, তাদের বিরাট বড় একটা ক্ষতির ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। আমার নাম মুন্সি মোজাম্মেল হক, আমি জসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
করে এসে আমরা যেটা দেখেছি যে আজকে ব্রিজটা ভাঙা পড়ে অবস্থায় পড়ে আছে, কিন্তু ভাঙা অবস্থায় পড়ে থাকাতে যে অসুবিধাটা হচ্ছে, এখানে কিন্তু একটা গ্রাম নয়, এই পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে যাতায়াত করে তরুলিয়া স্কুলে যাতায়াত করে, সেই স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তাদের অসুবিধা হচ্ছে। তার সাথে সাথে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ এই রাস্তার মধ্যে যাতায়াত করে, তাদেরও আজকে যাওয়া আসা বন্ধ হয়ে গেছে। তার জন্য আজকে আমরা এখানে এসেছি। আবার এর আগে বছরও আপনারা দেখেছেন এটা কিন্তু এরকমই ভেঙে গেছিলো। আমরা তড়িঘড়ি আমাদের তরফ থেকে এসে, দলের পক্ষ থেকে এসে সবাই মিলে এসে দাঁড়িয়েছিলাম তাদের পাশে, এবং সেই সহযোগিতা করে এই রাস্তাটা যাতে আবার চলাচলের ব্যবস্থা হয় সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছিলাম।
আজকে আমরা এখানে এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেভাবে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, আমরা কিন্তু এলাকা ভিত্তিক সব জায়গায় ঘোরাঘুরি করি। আমাদের জেলা পরিষদের সদস্যা মর্জিনা দি রয়েছে, আমাদের সমাজসেবী আমাদের কাঞ্চন রয়েছে এবং এখানে আরও অনেকেই রয়েছে, গ্রামবাসী হিসেবে সবাই রয়েছেন এখানে। এদের যেটা দাবি, সেই দাবিটা ওনাদের দাবি থাকলেও তার থেকে বড় দাবি আমাদেরও থাকবে। যেহেতু এখানে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, ছাত্র ছাত্রী, তাদের অসুবিধা হচ্ছে, যাতে এই অসুবিধাটা তাড়াতাড়ি দূর করা যায় তার জন্য আমরা প্রশাসনিকভাবে যেখানে জানাতে হয় আমরা জানাবো এবং তড়িঘড়ি এই কাজটা যাতে হয় তার ব্যবস্থা আমরা নিশ্চয় করব। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে কাজটা খুব তাড়াতাড়ির মধ্যে হবে।
আমরা আমার জসপুর জিপি আর খোঁজ মোহাম্মদপুরে এসেছি। এখানে একটা ব্রিজ মানে খুব খারাপ অবস্থায় ভেঙে গেছে। কয়েকটা গ্রাম এই যে ব্রিজের মধ্যেই যাতায়াত করে এবং ব্যবসা বাণিজ্য, চাষবাস সব কিছু এই ব্রিজটার উপরে ডিপেন্ড করে। বিশেষ করে যদি কেউ মারা যায় এখন, তো তাদের লাশটাও কিন্তু, ডেড বডিটাও কিন্তু এই ব্রিজের মাধ্যমে যায়। সেই ব্রিজটা এখন বেহাল অবস্থা, ভেঙে পড়ে গেছে। গ্রামবাসীর খুব অসুবিধা। তার জন্য ওনারা আমাদের পঞ্চায়েত সভাপতিকে ফোন করে, আমাকেও ফোন করেছিলেন, আমি তার জন্য এটা দেখতে এসেছি। কে দেখি আমরা আমাদের সভাধিপতি কাজলদাকে জানাই, তারপরে উনি একটা ডিসিশন নেবেন সবার সঙ্গে আলোচনা করে, তারপর আমরা বলতে পারবো। তাও মোটামুটি কয়েকটা গ্রামে, তিন চারটে তো এখানে প্রায় পদুমা পদুমা জিপিও এখানে আসা যাওয়া করে, শাহাপুরও যা যাতায়াত করে, মানে প্রত্যেকটা জিপির সঙ্গে কানেকশান আছে। তরুলিয়া মোড় বা হাই রোডে যেতে গেলে এই রাস্তাতেও যাওয়া যায়। গ্রামবাসীদের পক্ষ থেকে একটা লিখিত আমাকে জেলা পরিষদে দেওয়ার জন্য দিয়েছে, সেটা আমি জেলা পরিষদে জমা করব। এটা তো ওনাদের প্রাপ্য দাবি তো করবেনই, তার কারণ ভোট দিয়ে আমাদেরকে এখানে রেখেছেন, তার তো ওনাদের তো বক্তব্য আছেই। এবারে আমরা চেষ্টা করব যতটুকু ওনাদের আমাদের জেলা পরিষদের মাধ্যমে করানো যায়, আমরা সভাধিপতির সঙ্গে বা বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলে দেখব ডিসিশানটা নিয়ে, তারপরে ওনাদেরকে আমরা জানিয়ে দেবো। Marjina Bibi, Z P member, Z P six, Dubrajpur block.
Birbhum থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।